আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো, কিছু কিছু মানুষ আছে প্রায় সব সময় মন খারাপ থাকে, অর্থাৎ প্রায় কষ্ট পায়। কেন কষ্ট পায় এবার বলবো। যারা হাঁকে হাঁ নাকে না বলতে পারে না, দেখা যায় যে তাদের উপর কেউ একটা অন্যায় আবদার জুড়ে বসলো, তারা এটাকে না বলতে পারে না। এইসব মানুষ সব সময় ঠকবেই। অন্যদিকে কিছু মানুষ আছে, তার সাথে দেখা যায় যে কেউ অন্যায়ভাবে তার সাথে আচরণ করে, অন্যায়ভাবে তাকে বিভিন্নভাবে অন্যায়মূলক কাজ করে, অর্থাৎ সেটা যোগ্য না, এটা প্রাপ্য না, তারপরেও তার সাথে এগুলো করে, কিন্তু সে প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদ করার মতো তার ওই ধরনের ক্ষমতাটা নেই। এই ধরনের মানুষগুলোকে মানুষ সবসময় ঠকাতেই থাকে। হ্যাঁ, মনে রাখবেন। আবার অনেক মানুষ আছে, দেখা যায় যে নিজের সফলতার জন্য অন্যকে দায়ী করে। কখনো আপনার সফলতা অন্যের উপর নির্ভর করে না। আপনার প্রত্যেকের সফলতা নিজ নিজ কর্মের উপর নির্ভর করে। অর্থাৎ আপনি আপনার চলন বলন, আপনার সততা, আপনার আচার আচরণ, আপনার ভদ্রতা, নম্রতা, আপনার কর্মগুণ, আপনার সত্য বলা, আপনার আল্লাহর পথে চলা, সব কিছু নির্ধারণ করবে আপনার সফলতা। তাই অন্যকে যারা দায়ী করে তারা কখনো সফল হতে পারে না। আর অন্যদিকে খেয়াল রাখবেন, অনেক মানুষ আছে একসাথে অনেক কিছু করতে যায়। সব কিছু একসাথে করতে গেলে কোনো কাজই ঠিক মতো করা যায় না। লোকজন হয়তো আপনাকে বলবে, ভাই এটা একটু করে দেন না, আরে তুমি ছাড়া তো আমাদের আর কেউ এটা করতে পারবে না। আর আপনি ওই কথা শোনার সাথে সাথে আপনি হ্যাঁ বলে দেন, অথচ ওখানে আপনি হ্যাঁ না বললে আপনার জন্য বেশি ভালো হয়। আপনি সেটা বলতে পারতেছেন না। হ্যাঁ, সেটা বলার উপায় বলবো আপনাকে এখন। কিন্তু আপনার উচিত হচ্ছে সব জায়গায় হ্যাঁ না বলে কিছু কিছু ক্ষেত্রে না বলা। না বলা কেন শিখবেন জানেন? কারণ সময়, শক্তি, মনোযোগ সব কিছুরই একটা নির্দিষ্ট সীমা আছে। এর বাইরে গেলে আমাদের শরীর মন এগুতে চায় না। আপনি যদি সবার দায়িত্ব নেন তাহলে আপনার স্বপ্নের দায়িত্ব নিবে কে? কখনো কি এভাবে ভেবেছেন? কাউকে না বলার মানে কিন্তু তাকে অপমান করা নয়, বরং নিজেকে সম্মান দেয়া, নিজের ভ্যালুকে সম্মান দেয়া। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে না বলতে পারি না। তো না বলা কেন শিখবেন, তার জন্য 5টি উপায় আছে।
নিজের লক্ষ্য পরিষ্কার রাখা, অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন এটা যদি ভালোভাবে জানেন তাহলে অনেক ক্ষেত্রেই আপনার অপ্রয়োজনীয় হ্যাঁ বলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। নাম্বার 2 হলো সব অনুরোধে তাৎক্ষণিকভাবে উত্তর দিবেন না। দেখা যায় যে আপনাকে কেউ একটা বলল যে আমাকে এই কাজটা করে দাও বা আমাকে এটা দাও বা আমাকে ওইভাবে হেল্প করো, সব কিছুর সাথে সাথে উত্তর দিবেন না, বরং তার পরিবর্তে এভাবে বলবেন, এতে আপনি একটু সময় নেবেন বা দেখা যায় যে আপনি বলবেন যে আচ্ছা আমি পরে জানাবো, এতে আপনার না বলার সাহসটাও বেড়ে যাবে। নাম্বার 3 হলো সবার মন রাখার চেষ্টা করবেন না। মনে রাখতে হবে আপনি যতই চেষ্টা করুন না কেন সব সময় সবার পছন্দের প্রিয় পাত্র হতে পারবেন না। আপনি যদি আপনার দুনিয়ার সব কিছু দিয়ে দেন অথবা আপনার কিডনি লিভার বিক্রি করেও দিয়ে দেন, ওগুলাও দিয়ে দেন, আপনি সবার মন রক্ষা করতে পারবেন না। একজন মানুষ কখনো সবার মন রক্ষা করতে পারে না। ছোট করে না বলা শিখুন, এগুলো পরবর্তীতে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যেমন অপ্রয়োজনীয় আড্ডা কিংবা কোথাও ঘুরতে যাওয়া কিংবা কোনো কাজ করতে অনিচ্ছা, এটা প্রকাশ করতে না বলা শিখুন। আপনি যখন এই না বলাটা শিখবেন তখন বড় বড় কাজগুলোতে যেগুলোতে আপনার মনে হচ্ছে যে এটা করা উচিত না, সেগুলোতে সহজে না বলতে পারবেন। না বলবেন কিন্তু সম্মান বজায় রেখে, অর্থাৎ এমনভাবে বলবেন যেন আপনার কণ্ঠস্বর শুনে তার মনে আঘাত না লাগে। যদি আপনি এই পদ্ধতি রপ্ত করতে পারেন মানুষ আপনাকে ঠকাবে না। হ্যাঁ, তাহলে মনে রাখবেন কেন আপনি না বলবেন। না বলবেন তো আপনি জিতবেন, আবার সব কিছুতেই না বলবেন না, বুঝে শুনে না বলবেন। আল্লাহ হাফেজ।